ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকায় দোয়া ও আলোচনা সভার আয়োজন করেছে ঢাকা জেলা জিয়া সাইবার ফোর্স। শুক্রবার রাজধানীর আশুলিয়ায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সবাই বাবু ভাই, আমরা জিয়া সাইবার ফোর্স ঢাকা জেলা এবং সাভার এবং আশুলিয়ার
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির সভাপতি কে এম হারুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা জিয়া সাইবার ফোর্সের আহ্বায়ক মোশাররফ হোসেন এবং সঞ্চালনা করেন সাবেক সদস্য সচিব মাসুদ রানা। বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশপ্রেম ও নেতৃত্বের ভূমিকা স্মরণ করে বলেন, সাত নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবস স্বাধীনতা, গণতন্ত্র ও জাতীয় ঐক্যের প্রতীক।
সবাই বাবু ভাই, আমরা জিয়া সাইবার ফোর্স ঢাকা জেলা এবং সাভার এবং আশুলিয়ার
তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া করেন। আলোচনা সভায় ঢাকা জেলা ও আশুলিয়া থানার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে জাতির কল্যাণ, গণতন্ত্রের পুনরুদ্ধার ও দেশের অগ্রগতি কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
সবাই বাবু ভাই, আমরা জিয়া সাইবার ফোর্স ঢাকা জেলা এবং সাভার এবং।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলাচোখ।